জিনিসপত্র তেমন কিছুই নেই, মানে যেটুকু রয়েছে আজকে ভাবছি একটু করে সেরে নিই।
নমস্কার বন্ধুরা, Kakalir Natural Vlogs-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকের এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এখন সকালবেলাতে কৃষিবকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে একদম রেডি টেডি করে আর জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি, কারণ ও যাবে ওর বাপির মামার বাড়িতে, মানে মায়ের বাপের বাড়ি। তো মায়ের বাপের বাড়ি বেশি দূরে না, কাছেই। তাই আজকে ওখানে নিমন্ত্রণ রয়েছে, মানে মামার মেয়ের জন্মদিন রয়েছে, সেজন্য সেই অনুষ্ঠানটা হবে সন্ধ্যাবেলাতে। তবে ওনারা চলে যাচ্ছে সকালবেলা, কারণ মামি মামা সবাই ফোন করেছিল সকালবেলা চলে যাওয়ার জন্য। তো আমরা যেহেতু আমাদের রান্নাবান্না রয়েছে আমরা যাব না, মা আর কৃষিব দুজনে চলে যাচ্ছে, আর আমরা তিনজনে যাব বিকেলবেলা, মানে বাবা আমি আর তোমাদের দাদাভাই। তো ও কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, কারণ মাঝে মধ্যে ও মা এরকম মানে মায়ের সাথে এরকমই ও চলে যায় ওর বাপির মামার বাড়িতে, গিয়ে সারাদিন থাকে, আবার সন্ধ্যাবেলা নিয়ে আসতে হয়। কারণ সন্ধ্যাবেলাটা কোনো দিন মানে রাত্রে একা রাখিনি এখনও পর্যন্ত, জানি না থাকবে কি না, সেজন্য রাত্রে নিয়ে আসা হয়, সারাদিনও থাকে। এর আগে বেশ কয়েকবার গিয়েছে, তাই ওখানে যেতেও খুবই ভালোবাসে, কারণ ওখানে ওর বয়সী অনেক বাচ্চারা রয়েছে, তাদের সঙ্গে খেলা করে। তো এই ব্যাগটাতে ওর কিছু জামা কাপড় দিয়েছি, আর ওর খেলনা টেলনা যেগুলো নেওয়ার সেগুলো সব দিয়েছি। আর এখন আমি বাড়ির রান্নাটা করে নিয়েছি, কারণ রান্নাঘরে গিয়ে রান্না করব। আর এদিকে সবজি, কৃষিবের জন্য যে ফলগুলো আনা ছিল ফল, তারপর বিশেষ করে ধনে পাতা, মানে যেসবগুলো বাড়িতে ছিল আর কি সবজি, সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। কারণ শুধু আজকে না, আমাদের পরপর দুদিনই নিমন্ত্রণ রয়েছে, মানে দুদিনই জন্মদিন রয়েছে, আজকাল দুদিন। তাই আজকে এই যে চলে যাব মামাদের বাড়িতে, মানে বাড়িতে খাওয়া দাওয়া করে এরপর কালকে পর্যন্ত এখনও বাড়িতে কদিন রান্না হবে না, সেজন্য এগুলোকে খুব ভালোভাবে মানে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে যাব। তো সব কিছু এখন সেরে নিচ্ছি। আপনারা প্লিজ আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের পুরো ব্লগটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে।
মারা বেরিয়ে চলে যাওয়ার পর থেকে যা বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম আমাদের হয়তো আর যাওয়া হবে না। তো এখন বিকালবেলাতে বৃষ্টিটা কমে গেছে, মানে এখন আর হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। সেজন্য ভাবলাম যে চলে যাই, কারণ আজকে মামার মেয়ের বোনের জন্মদিন, আর এই সন্ধ্যেবেলাতেই অনুষ্ঠানটা হবে। সেজন্য আমরা ভাবলাম বিকালে যাব, মারা সকালে চলে যাবে। আর তো এবারে এখন একদম রেডি হয়ে গেছি, আমি আর তোমার দাদাভাই দুজনেই চলে যাবো, আর বাবাও যাবে রেডি হয়ে। তো বেশি দূরে তো নয়, কাছাকাছি, তাও আমরা গাড়ি নিয়ে যাব। তো দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে ব্লগটা। তো আপনারাও সঙ্গে চলুন, দেখা যাক কি হয়।
বাবুর জন্য জামা কাপড় সকালবেলাতেই নিয়ে গেছিল মা, তবুও আরও দু একটা জামা কাপড়, আমার ব্লাউজ, এরকম করে বেশ কয়েকটা জিনিস চার্জার তোমাদের দাদাভাই ব্যাগে গুছিয়ে নিচ্ছে, কারণ আমরা দুজনে যাব। আর বাবা বেরিয়ে চলেই গেছে অলরেডি, কারণ আজকে আবার আকাশটা একটু মেঘ করেছে, বৃষ্টি এসেছিল, সেই কারণে রাস্তাগুলো দেখুন জল মানে ভিজে গেছে। আমরা ভেবেছিলাম যাব না, তো মামিরা ফোন করলো যে না যাওয়ার জন্য, আর আকাশটাও ভালো হয়ে গেছে, সেজন্যই এখন আমরা বেরিয়ে পড়েছি যাব।
আর মামার বাড়িতে চলে এসেছি, এসেই দেখছি কৃষি শুধু খেলা করছে, ও কিন্তু একটুও কাঁদেনি। আর মা এদিকে রান্না জোগাড় করছে, মামিরা সবাই মিলে করছে, কারণ প্রথমে সন্ধেবেলাতে কেক কাটা এই অনুষ্ঠানগুলো হয়ে যাবে, তারপরে আবার রান্না বান্না হবে রাতের জন্য। তো এখানে সব আয়োজন হচ্ছে, ছোট্ট করেই জন্মদিন পালন হচ্ছে। তো যাই হোক, সবাই খুবই খুশি। এটাই হলো আমাদের বোন, মামার মেয়ে। তো ও এখন একটু সাজগোজ করে দিচ্ছে। আর কৃষিকে দেখছেন কত খুশিতে রয়েছে আর কি, মানে কোনো চিন্তাই নেই, সারাদিন মা বাবাকে দেখেনি কিছুই না, কারণ ও ওর বড় মার কাছে থাকলে কোনো চিন্তাই হয় না। তো এখন অনুষ্ঠান হবে, এই কেক কাটছে, মানে কেকটা বের করছে আর কি, কেক কাটা হবে। তো এটা আমার আর একটা দেওর, মানে আর একটা মামা শ্বশুরের ছেলে, তো আমার দেওরই হয়। তো ওই সব ঠিকঠাক করে দিচ্ছে। তো এখানে এসে খুবই মজা হচ্ছে, কারণ আমার মামা শ্বশুরের বাড়িতে আমি মানে <laughs> যখনই যাই খুবই আনন্দ হয়, মজা হয়। কাছাকাছি তো, তাই মানে যা কিছুই হয় আমাদেরকে ডাকে আর আমরা চলে যাই, খুব মজা হয়।
শিখে বুঝে পারছি চন্দন দেওয়া হয়ে গেছে।
চন্দন
কাট এখন দিন না, কাটু কেকটা কাটু আগে। আর দিন
পড়ে নে, দেবো একটু, দেবো একটু।
আর দিন,
পড়ে নে,
আর দিন।
এনে তুই দেবি। আরে অল্প একটু না তো দিদি গাড়ি দিবি একটু।
আয় বাবা নাই। এনু খেনে তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, আমার
চামচ আর নেই।
দিচ্ছে বাবা, দিচ্ছে।
চামচ আছে, সেই ছাদে আছে নাকি? এটা কেমন দেখতে
এখন রাতের খাওয়া দাওয়া চলছে, সবাই মিলে একসাথেই খেতে বসে গেছি, আর মামিমা আমাদের সবাইকে খেতে দিচ্ছে। তো রাত অনেক হয়ে গেছে খাওয়া দাওয়াটা, সেজন্য আমরা সবাই মিলে সেরে নিচ্ছি। তাহলে দেখা হচ্ছে আবার কালকে।
বিকেলবেলা এখন প্রায় 4টে বাজতে যায়, আর আমরা রান্নাঘরে রান্না করতে গেছিলাম, ওখান থেকে ফিরেছি প্রায় 3টের দিকে। মানে তারপরে এসে স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, আর ঘুমাইনি। আর আজকের এসে দেখছি বাবুও ঘুমায়নি, আর ওকে ঘুম পাড়ালামও না, কারণ আমি ঘুম পাড়ালে হয়তো ঘুমিয়ে পড়তো, কিন্তু আজকে আমরা যাবো এক জায়গায়, ও ঘুমিয়ে পড়লে যেতে পারবে না, সেজন্য। আর আজকে যাবো হচ্ছে আমার দিদির বাড়িতে, কারণ আমার দিদির জায়ের ছেলের আর কি আজকে জন্মদিন, ওর 5 বছরের জন্মদিন হবে, তো আজকে সন্ধ্যাবেলাতে হবে, তো ওখানে আমাদের যাওয়ার। এমনিতে বাড়িতে থাকলে তো তেমন সাজগোজ কিছুই করি না, আর দিদির বাড়িতে তেমন একটা যাওয়া হয় না। আর এই রান্নার কাজে যা পড়েছি, মানে এটা ছেড়ে আর কোথাও যাওয়াও তেমন আর হয় না, মাঝে মধ্যে খুব কম একটু আধটু এটাই ওটাই বেরোয়। তাই ভাবলাম একটু জিনিসপত্রগুলো বের করি। আর আমার তো সোনার জিনিসপত্র তেমন কিছুই নেই, মানে যেটুকু রয়েছে আজকে ভাবছি একটু পরে সেজে গুজে যাবো। তো এখান থেকে প্রথমে দিদিদের বাড়িতে যাবো না, এখান থেকে যাবো আমাদের বাজারে গিয়ে ওর জন্য কিছু একটা গিফট নেবো, তারপর ওখান থেকে যাবো ওদের বাড়িতে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। কানেরটা বের করেছি, আর হাতের ভাবছি শাঁখাটা পরবো, খুব একটা পরা হয় না, যেখান থেকে বানিয়েছি মানে গোনা কয়েকবার পরেছি, তেমন একটা কিন্তু পরা হয়নি। তো এগুলো এখন একটু পরবো, পরে সাজগাজ করবো, পরে যাবো। তো আপনারা কিন্তু অবশ্যই করে পুরো ব্লগটা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তার যতটা সম্ভব দেখানোর বা মানে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। বাবুকে দেখুন কোন গেঞ্জিটা পরিয়েছি, যে সেই ইয়েলো কালার গেঞ্জিটা পরে কিনেছিলাম পুজোর আগে, পুজোয় পরবে বলে, তখন তো পরেনি, আজকে একদম নতুন এটা বের করেছি, এটা পরেছি, এটাকে আজকে পরিয়েছি। রেডি হয়ে গেছি আমরা, এবার বেরোবো। আর এখন দেখুন 4টে থেকে রেডি হতে হতে 4:45 বেজে গেছে, তো চলুন যাবো।
ফাইনালি আমরা আমাদের বাজারে চলে এসেছি। আর এই দোকানটা দেখছেন মানে কত বড়, এখানে সব রকমের জিনিস পাওয়া যায় আর কি এই দোকানটাতে। তো এখানে বার্থডে বয়ের জন্য একটা গিফট নেব, আর আমার কিছু সাজুগুজুর জিনিস নিচ্ছি এখান থেকে। তো এখান থেকে কেনাকাটা করে বেশি দেরি করব না, চলে যাব, কারণ সন্ধ্যা মোটামুটি হয়ে এসেছে। এখন তো মানে বেলা ছোট হয়ে গেছে, তাই বিকেলবেলাতেই যেন মনে হয় সব সন্ধ্যা টন্ধা হয়ে গেছে।
এখন দিদির বাড়িতে চলেই এসেছি, আর এখানে এসেই দেখছি রান্না হচ্ছে। তো এনাদের রান্না বান্না মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ আমার দিদির যা রান্না করছে আর আমার দিদি সব জোগাড় করে দিচ্ছে হাতাহাতি, তো সুবিধা হচ্ছে দুজনে মিলে করতে। তো এখানে বেশ অনেক কিছুই রান্না হচ্ছে, তো আপনাদেরকে মানে <laughs> দেখিয়ে দিচ্ছে দিদি আর কি কী কী রান্না করেছে না করেছে। এটা হলো আমার দিদির যা, তো খুবই ভালো উনি, আমার দিদির থেকে অনেকটাই ছোট, প্রায় আমারই সমজুরি। আর পায়েসের হাঁড়িটাও <laughs> দিদি এনে দেখিয়ে দিচ্ছে, মানে কী কী রান্না হয়েছে দেখালে খুব ভালো লাগছে আর কি ওদের। তো এখানে কেক কাটার জন্য সব প্রস্তুতি হবে। তো এখন একটু মাংস কষিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করছে। এই হলো কেক কাটার পর্ব। তো কৃষি বসে পড়েছে একদম রূপমের পাশে, ও ভাবছে ওরই আজকের হ্যাপি বার্থডে হচ্ছে। ও তো খুবই খুশি, কারণ ওর যারই জন্মদিন হয় না কেন ও ভাবে ওরই আজকের হ্যাপি বার্থডে। তো একটু মজা পায় আর কি বাচ্চারা। কিন্তু এর আগে যে দুটো বছর ওর জন্মদিন হয়েছিল তখন ও নিজের কেক কাটেনি, মানে ভয় পাচ্ছিল। তো এখন একটু বড় হয়ে গেছে, বুঝতে শিখে গেছে, সেজন্য ও বসে পড়ে আর কি সবার সাথে।
দেখ কি করছে দেখ।
কেক তোর
তবে ওর কেকটা তুল রে।
কেকটা খুব সুন্দর।
কেকটা পুরো চকলেট। আগের বছর
তোর কিন্তু খেতে নেই রূপম।
আগের বছর একই কেক এনেছিলাম।
এ রূপম, কেক কিন্তু তোর খেতে নেই।
এই একই কেক এনেছিলাম।
আগের বছর একই cake.
Happy birthday to dear Rupam.
ও দিয়ে আসবে তো।
ওই হ্যাপি বার্থডে টু রূপম ভাই টু।
কাটবি তো, আর একটু কাট। দাদা ধরে দাও না।
আগে
আগে
পায়েস।
এনে মা বাবাকে কাকে দিবি দে।
আগে দে, কিসিকে দে। বাচ্চা ছেলে আছে ওর দে। বাচ্চাদের আগে।
নে।
ভাই অতগুলো একসঙ্গে দিলে খেতে পারবে?
হ্যাঁ। এর দে। এর দে।
জিদ্দা দাও,
এই এক গালে সব নিবি, অল্প অল্প করে নে। গাল দে।
আরে এই যে
ভাই দে।
পেঁয়াজি দে।
পিয়াজি দিদি দাও, পিয়াজি দিদি দাও। তারপর ভাইকে দেবে, ভাইয়ের মুখে মাখিয়ে দাও।
না, মুখে মাখতে
ভাই দে।
কেক খায়।
তাহলে বন্ধুরা অনেক তো ঘোরাঘুরি হলো, অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আবার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।